হাইপারটেনশন কেন হয় এটার কোনো সোজা সাপটা উত্তর, কিন্তু যদি দুজনেরই, মা বাবা দুজনেরই হাইপারটেনশন আছে কোনো সময়, তাহলে তোমার হাইপারটেনশন থাকার চান্সটা বেড়ে যাবে। Systolic blood pressure 120, diastolic blood pressure 8। যদি কেউ ড্রিঙ্কস করে থাকে সেগুলো তো ডেফিনেটলি প্রাইমারি হাইপারটেনশনের কারণ। তো এই
নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা চলে এসেছি আবারও একটি নতুন বিষয় আলোচনা করতে। আমাদের সাথে রয়েছেন এমডি জেনারেল মেডিসিনের ডক্টর হিমেল কুমার মোদক।
আমি doctor Himel Kumar Modak, MD general medicine. এছাড়া আমার স্পেশালাইজেশন করা আছে ডায়াবেটিসের ওপরে, জেরিয়াট্রিক মেডিসিন অর্থাৎ ওল্ড এজ পেশেন্টদের ওপরে, এবং ওবেসিটি ম্যানেজমেন্ট, বিশেষ করে ডায়াবেটিক ওবেসিটি রিলেটেড ম্যানেজমেন্ট তার উপরে। এছাড়াও আমি হাইপারটেনশন, থাইরয়েডের উপরে আমি স্পেশাল কেয়ার দিয়ে পেশেন্টের ট্রিটমেন্ট।
তো আজ আমরা আলোচনা করব হাইপার টেনশন নিয়ে। তো স্যার, হাইপার টেনশন কেন হয়?
হাইপারটেনশন কেন হয় তার আগে জানতে হবে হাইপারটেনশন জিনিসটা কি। হাইপারটেনশন মানে হচ্ছে, বাংলায় যদি বলি তাহলে সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ, অর্থাৎ ব্লাড প্রেশার বেড়ে যাওয়া। তো নর্মালি আমাদের ব্লাড প্রেশার ছোটোবেলা থেকে আমরা স্কুলে যেটা পড়ি যে 120/8, মানে systolic blood pressure 120, diastolic blood pressure 8। এবার এই ব্লাড প্রেশারটা বেসিক্যালি আমাদের যে শরীরে রক্ত চলাচল করে ধমনী এবং শিরার মাধ্যমে, সেই শিরার মধ্যে দিয়ে যখন রক্তটা যাচ্ছে তখন সেটা শিরার মধ্যে কতটা প্রেশার দিচ্ছে সেটা হচ্ছে ব্লাড প্রেশার। যখন এই প্রেশারটা একটা অত্যধিক মাত্রার ওপরে চলে যায়, যেমন বলা যেতে পারে যে গ্রসলি যদি বলি যে 140 যদি সিস্টোলিক ব্লাড প্রেশার তার থেকে বেশি হয়, বা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যেটা 80 নর্মাল বলা হয় সেটা যদি 90-র ওপরে হয়, তাহলে গ্রসলি বলা যেতে পারে হাইপারটেনশন। এবার হাইপারটেনশন কেন হয় এটার কোনো সোজা সাপটা উত্তর, তার কারণ হাইপারটেনশন নর্মালি দুটো ধরনের হয়, একটাকে আমরা বলি প্রাইমারি হাইপারটেনশন আর একটাকে বলি সেকেন্ডারি হাইপারটেনশন।
আচ্ছা,
প্রাইমারি হাইপারটেনশন মানে যেই হাইপারটেনশনটা অন্য কোনো রোগের জন্য হয়, হাইপারটেনশনটাই হয়েছে এবং সেটার পেছনে কিছু জেনেটিক কারণ থাকে আর কিছু এনভায়রনমেন্টাল কারণ থাকে।
আচ্ছা,
জেনেটিক কারণ যেমন যদি বলি যে ধরো তোমার মা বা বাবা কোনো একজনের যদি হচ্ছে গিয়ে হাইপারটেনশনের রোগটা, তাহলে তোমার হাইপারটেনশন হওয়ার চান্স থাকবে হয়তো 10% কি 20%। কিন্তু যদি দুজনেরই, মা বাবা দুজনেরই হাইপারটেনশন আছে কোনো সময়, তাহলে তোমার হাইপারটেনশন থাকার চান্সটা বেড়ে যাবে, বেড়ে তখন হয়ে যাবে 30 to 40%, অনেকটাই বেশি।
আচ্ছা, অনেকটাই বেশি।
তো এটা হচ্ছে জেনেটিক পার্ট। আর যেটা এনভায়রনমেন্টাল পার্ট, এনভায়রনমেন্টাল পার্টের মধ্যে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে ওয়েট গেইন। ওয়েট গেইন যদি আমাদের নর্মাল বিএমআই যদি 25-এর বেশি হয়ে যায় তখনই হাইপারটেনশনের রিস্ক আস্তে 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 বাড়তে থাকে।
তো এটা সব থেকে important. Second most important factor হচ্ছে গিয়ে ডায়েটের মধ্যে কিছু পার্টিকুলার মাইক্রোনিউট্রিয়েন্টের ডেফিসিয়েন্সি, সেগুলোর মধ্যে হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এই তিনটে জিনিস সব থেকে ইম্পর্টেন্ট। একটা আমাদের কমন কনসেপ্ট আছে যে নুন খাওয়া, সল্ট রেস্ট্রিকশন। প্রেশারের রুগীরা যারা আছে তারা বেশিরভাগই জানে যে ডাক্তারবাবুরা বলে যে খাবারে নুন কম খাওয়ার জন্য, যাতে সোডিয়াম ইনটেকটা কম হয়। কিন্তু সোডিয়াম ইনটেক হওয়ার জন্য প্রেশার কখনো হয় না, বরং পটাশিয়ামের কম খাওয়া, ক্যালসিয়াম কম খাওয়া, ম্যাগনেসিয়াম কম খাওয়া, এগুলোর জন্য প্রেশারটা হয়।
আচ্ছা।
এবার প্রেশার হয়ে গেলে তখন সোডিয়াম কমাতে হয়, সেটা অন্য কারণ। এই দুটো মেজর ফ্যাক্টর। এছাড়া স্মোকিং যদি কেউ করে থাকে, যদি কেউ ড্রিঙ্কস করে থাকে, সেগুলো তো ডেফিনেটলি প্রাইমারি হাইপারটেনশনের কারণ হয়। তো এই দুটো কারণ আমি যেটা বললাম, জেনেটিক আর এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, এগুলো প্রাইমারি হাইপারটেনশন। অর্থাৎ প্রেশারটা এইসব কারণের জন্য আপনা আপনি শুধু প্রেশারের রোগটাই হয়েছে, অন্য কোনো কারণে হয়।
আচ্ছা আচ্ছা।
আরেকটা যেটা বললাম, যেটা সেকেন্ডারি হাইপারটেনশন, সেটা হচ্ছে বডিতে অন্য কোনো একটা রোগ হয়েছে, তার এফেক্ট হিসাবে প্রেশারটা বেড়ে গেছে।
আচ্ছা।
যেমন কারোর যদি হচ্ছে বডিতে খুব স্ট্রেস থাকে, মানে স্ট্রেস কখন হতে পারে, যদি কারোর ধরো হেডেকের প্রবলেম আছে, মাইগ্রেনের প্রবলেম আছে, তাহলে তার যখন মাইগ্রেন অ্যাটাক হবে তখন তার বডিতে একটা এক্সট্রা স্ট্রেস কাজ করবে, সেটার জন্য ব্লাড প্রেশার বেড়ে যাবে। কারোর যদি কিডনির রোগের সমস্যা থাকে, তাহলে সেই কিডনির সমস্যাটার জন্য হচ্ছে গিয়ে ব্লাড প্রেশার বেড়ে যাবে।
বেড়ে যাবে।
হ্যাঁ, কারোর যদি কোনো হরমোনাল এফেক্ট থাকে, এগুলোকে আমরা এন্ডোক্রিন কজ বলি, তো সেই রকম যদি কিছু থাকে তাহলে তার সেই রোগটার কারণে প্রেশার বেড়ে যাবে।
আচ্ছা।
আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, যেটা সব থেকে নেগলেক্টেড এবং অ্যাওয়ারনেস সব থেকে কম, সেটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম বলে একটা জিনিস হয়। অনেকেই হচ্ছে ঘুমের মধ্যে নাক ডাকে, তার হয়তো ওজন বেশি থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু ঘুমের মধ্যে প্রচুর নাক ডাকে। যারা ঘুমের মধ্যে প্রচুর নাক ডাকে তাদের এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম হয়, তাদের কিন্তু হাইপার টেনশনটা ওই নাক ডাকার কারণে হচ্ছে, মানে প্রাইমারি কারণটা কিন্তু অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, তার জন্য সেকেন্ডারি এফেক্ট হিসেবে হাইপার টেনশন হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
এবার সেই পেশেন্টটা যখন চেম্বারে আমাদের কাছে দেখা যায় তখন সে প্রথমে বিপি বেশি সেই হিসেবে আসে, কিন্তু যদি আমরা ঘুরে দেখতে যাই যে কেন বেড়েছে, প্রেশারটা কেন বাড়লো, হাইপার টেনশনটা কেন হলো, তখন অনেক সময় দেখা যায় যে সেটা অ্যাকচুয়ালি কারণ হচ্ছে নাক ডাকা এবং ওএসএস।
আচ্ছা। তো স্যার, এই হাইপারটেনশনটা কত বছর বয়সে বেশি লক্ষ্য করা যায়?
জেনারেলি যেটা এই যে দুটো টাইপ বললাম না, প্রাইমারি হাইপারটেনশন আর সেকেন্ডারি হাইপারটেনশন, তো 90 to 95% patient হচ্ছে প্রাইমারি হাইপারটেনশন, মানে যাদের হয়তো মা বাবার ছিল তার জন্য হয়েছে, বা জেনেটিক কারণে স্মোকিং, অ্যালকোহলিজম বা এক্সেসিভ ওয়েট গেন, বা হচ্ছে গিয়ে খাবারের নিউট্রিশনের ডেফিসিয়েন্সি।
হুম হুম।
এখন বিশেষ করে যেগুলো আমাদের হ্যাবিট হয়েছে ফাস্ট ফুড খাওয়া, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মাইক্রোনিউট্রিয়েন্ট খুব ডেফিসিয়েন্সি।
আচ্ছা।
তো এগুলো যে যত বেশি খাবে, ঠিক আছে, তার কিন্তু তত তাড়াতাড়ি হাইপারটেনশন, ঠিক আছে। যেটা আগে মানে এখনো পর্যন্ত যেটা কনসেপ্ট আছে যে 40 বছরের পর থেকে প্রাইমারি হাইপারটেনশন বেশি দেখা যায়। এখন কিন্তু আমি যা পেশেন্ট দেখছি বা এখন আমাদের যেভাবে লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান পপুলেশনের মধ্যে এবং ইন্ডিয়ার মধ্যে হচ্ছে আরবান পপুলেশনের মধ্যে যারা শহরে থাকে, মেট্রো সিটিতে থাকে, তাদের কিন্তু 35 ইয়ার্স এজের পর থেকেই হচ্ছে হাইপার টেনশন হতে দেখা যাচ্ছে। এবং এটার একটা বড় কারণ হচ্ছে এখানকার স্ট্রেস, মানে যেই ধরনের কাজের মধ্যে থাকে, এখনকার যে কাজকর্ম থাকছে, ফুড হ্যাবিটস থাকছে তার।
দেখা
আর যে সেকেন্ডারি হাইপার টেনশন যেটা হয় সেটার কোনো বয়স লিমিট নেই, সেটা খুব কম লোকেরই হয়, 5 to 10% লোকের ক্ষেত্রে পাওয়া যায়।
আচ্ছা,
সেটার কোনো বয়স লিমিট নেই, সেটা একটা বাচ্চারও হতে পারে, সেটা একটা বয়স্ক মানুষেরও হতে পারে, আবার সেটা একটা মিডিল এজের পার্সনেরও হতে পারে।
বয়স্কদেরও হতে পারে।
কিন্তু ইন জেনারেল যদি আমি যে বলি যে হাইপার টেনশন সব থেকে বেশি কোন বয়সে পাওয়া যায়, সেটা হচ্ছে 40-এর পর থেকে বেশি পাওয়া যায়, এবং যত বয়স বাড়বে তত হাইপার টেনশনের রোগী বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি হবে। আচ্ছা স্যার, এই হাইপার টেনশনের সময় আজকের দিনে দাঁড়িয়ে কি টেস্ট করানোটা কি ইম্পর্টেন্ট?
হাইপার টেনশনের জন্য টেস্ট করানোটা এই কারণে ইম্পর্টেন্ট যে জানার দরকার যে হাইপার টেনশনটা কি প্রাইমারি হাইপার টেনশন না সেকেন্ডারি হাইপার।
আচ্ছা,
এবং প্রাইমারি হাইপার টেনশনের ক্ষেত্রে কোনো টেস্ট করে কিছু পাওয়া যায় না, সমস্ত টেস্টগুলো বেশিরভাগই নর্মাল হয়।
পাওয়া যায়।
কিন্তু যদি সেকেন্ডারি হাইপার টেনশন হয় তাহলে তার সেই যেটার কারণে প্রেশারটা বেড়েছে সেই রোগটা আইডেন্টিফাই করা যায়, সেই জন্য সেই টেস্টগুলো করা দরকার। যেমন যদি বলি যে যদি কিডনির কারণ হয় তাহলে আমাদের রেনাল ফাংশন টেস্ট করা দরকার, ঠিক আছে, ইউরিনের কিছু পার্টিকুলার টেস্ট হয় সেগুলো করা দরকার।
হুম,
যদি এন্ডোক্রাইন কজে হয় তাহলে পার্টিকুলার হরমোনাল টেস্ট আছে। যদি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হয়, মানে যাদের নাক ডাকার সমস্যা, তাদের জন্য আলাদা টেস্ট আছে, স্লিপ স্টাডি বলে, সেগুলো করলে ধরা পড়বে যে কি কারণে অ্যাকচুয়ালি প্রেশারটা বাড়বে। আবার টেস্ট করা আরও একটা কারণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে হাইপার টেনশনটা ইটসেলফ কিছু না, ঠিক আছে, বিপি বেশি আছে তো কি হয়েছে, কিন্তু বিপি বেশি থাকার কারণে বডিতে অনেক কিছু মেজর এফেক্ট দেখা যায়, সেই এফেক্টগুলো যাতে না হয় ইন ফিউচার, বা সেগুলো এখন বডিতে কতটা অলরেডি হয়ে আছে আমি তো জানি না যে পেশেন্টের আমার যে ধরো আজকে হাইপার টেনশন কারো ধরা পড়লো হঠাৎ করে, কেউ হয়তো ডাক্তার দেখাতে এসেছে অন্য কোনো কারণে সর্দি কাশি নিয়ে, তার দেখলাম আমি প্রেশারটা বেশি, তাহলে তখন তাকে আমি হাইপার টেনশন বলবো।
প্রেশারটা হচ্ছে। আচ্ছা, হুম হুম হুম,
তো সে যে এলো সেও জানে না যে তার কতদিন থেকে প্রেশারটা বেশি আছে, আমিও জানি।
প্রেশারটা বেশি আছে।
তাহলে সেক্ষেত্রে আমাকে তখন কিছু টেস্ট করে দেখে নিতে হবে যে ওই হাইপার টেনশনের জন্য তার বডিতে বাকি অন্যান্য যে কমপ্লিকেশনগুলো আছে সেগুলো অলরেডি ডেভেলপ করে গেছে, তার জন্য কিছু টেস্ট করে দেখে নিতে হবে যে বাকি অর্গানগুলো ঠিক আছে।
তো হাইপার টেনশনের জন্য কি কোনো রোগ হতে পারে?
হ্যাঁ, হাইপার টেনশনের জন্য ডেফিনেটলি অনেকগুলো কমপ্লিকেশন হতে পারে, এটা ঠিক রোগ নয়, মেন রোগটা হাইপার টেনশন, কিন্তু তার জন্য হচ্ছে গিয়ে একটার উপরে জড়িয়ে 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 আরো কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে।
আচ্ছা, কমপ্লিকেশন
এবং তার মধ্যে সব থেকে মারাত্মক কমপ্লিকেশন হচ্ছে দুটো জিনিস, একটা হচ্ছে সিএডি, অর্থাৎ মানে করোনারি হার্ট ডিজিজ যেটা বলি, যেটাকে আমরা সোজা বাংলায় যদি বলি হার্ট অ্যাটাক, আর সেকেন্ড হচ্ছে গিয়ে স্ট্রোক। এই দুটো হচ্ছে সব থেকে ভয়ঙ্কর রোগ হাইপার টেনশনের ক্ষেত্রে জন্য। ম্যাক্সিমাম পেশেন্ট তোমাদের যদি কখনো কেউ দেখে থাকো যে কারো কেউ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছে বা কারো স্ট্রোক নিয়ে ভর্তি হয়েছে, তাদের দেখবে হয় ডায়াবেটিস আছে, না হলে হাইপার টেনশন আছে, এই দুটোর মধ্যে কোনো একটা পাবেই।
কোনো একটা থাকবে।
হ্যাঁ, তো হাইপার টেনশনের জন্য এই দুটো হচ্ছে গিয়ে সব থেকে বাজে কমপ্লিকেশন। এছাড়াও আরো ছোটোখাটো, ছোটোখাটো বলবো না, কমপ্লিকেশন আছে, বাট সেগুলো এতটা লাইফ থ্রেটনিং হয় যে এক্ষুনি হলো মানে হচ্ছে পেশেন্টের যদি এক্ষুনি না ট্রিটমেন্ট করা হয় তাহলে মারা যায়। যেমন হাইপার টেনশন যেমন হচ্ছে কি কিডনির সাথে খুব জড়িত, কিডনি রোগের জন্য যেমন প্রেশার বাড়বে, আবার প্রেশার যদি দীর্ঘদিন বেশি থাকে তাহলে সেটা আবার কিডনিকে এফেক্ট করবে।
হুম, কিডনিতে।
হ্যাঁ, এইরকম আরো কমপ্লিকেশন, যেমন চোখের কমপ্লিকেশন হয়, নার্ভের প্রবলেম হয়, ঠিক আছে, এইগুলো হয় হাইপার টেনশন।
আচ্ছা, তো স্যার বেস্ট ট্রিটমেন্ট কি হয়?
বেস্ট ট্রিটমেন্ট বলতে হাইপারটেনশন যেই মুহূর্তে ধরা পড়বে সেই মুহূর্তে আগে দেখে নিতে হবে। একটা এখনকার দিনে যেটা মানে আমি যদি বলি লেটেস্ট ট্রিটমেন্ট, যেটা অনেকে জেনারেল প্র্যাকটিসে করে থাকে যে চেম্বারে পেশেন্ট এলো, বিপি বেশি পেলো, মেডিসিন দিয়ে দিলো, সেটা অ্যাকচুয়ালি করা উচিত না। হয়তো তার লাইফে ওই মোমেন্টে কিছু একটা স্ট্রেস চলছে, তাহলে তার জন্য বিপি বেশি আসছে, কিন্তু যখন তার লাইফ থেকে স্ট্রেসটা চলে যাবে তখন বিপিটা নর্মাল হয়ে যাবে, তাহলে তার ক্ষেত্রে ওষুধের দরকার পড়বে না।
নর্মাল হয়ে যাবে।
তো সেটা আমি বুঝবো কি করে যে তার যে ডাক্তার দেখাতে যখন এসেছে সেই সময় শুধু আমি বিপিটা বেশি পাচ্ছি, সেটা বোঝার উপায় হচ্ছে এখনকার দিনে যদি আমি বলি তাহলে টেস্ট করা উচিত 24 আওয়ার্স অ্যাম্বুলেটরি, মানে 24 ঘন্টা ধরে এখানে হাতে একটা এই বিপি কাফের মতো এরকম বিপি কাফ হাতে লাগানো থাকবে, ঠিক আছে, একটা তার সাথে ছোট ডিজিটাল কম্পিউটার থাকবে, সেটা হচ্ছে 24 ঘন্টায় ব্লাড প্রেশারটা কত আছে সেটা একটা পার্টিকুলার 15 মিনিট বা 10 মিনিট ছাড়া ছাড়া ইন্টারভালে সে মেজার করতে থাকবে, করে সে একটা রিপোর্ট তৈরি করবে যে আমার সকালবেলা এত বিপি থাকছে, সন্ধ্যেবেলা এত বিপি থাকছে, রাত্রেবেলা এত বিপি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
সেইটা দেখে আমরা এখন ডিসাইড করি যে পেশেন্টটা অ্যাকচুয়ালি হাইপার টেনশনের রোগী কিনা। হয়তো সে দুপুরে যখন কাজের মধ্যে আছে সেই সময়টা হয়তো তার স্ট্রেসের জন্য বিপিটা বাড়ছে, কিন্তু সে যখন আবার রাত্রেবেলা ঘরে আসছে, খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, তখন তার বিপি আবার নর্মাল হয়ে যাচ্ছে। তাহলে সেই পেশেন্টটা হাইপার টেনশন রোগী নাও হতে পারে, তার হয়তো কাজের প্রেশারটা কমে গেলে বিপিটা নর্মাল হয়ে যাবে।
হুম। বিপিটা নর্মাল হয়ে যাবে।
তো ওষুধ লাগবে কিনা সেটার জন্য হচ্ছে আগে দেখতে হয় যে হাইপার টেনশনটা অ্যাকচুয়ালি কতটা হাইপার টেনশন আছে।
আচ্ছা।
এবার যদি আমি ধরতে পারি যে কতটা হাইপার টেনশন আছে, কি হাইপার টেনশন আছে, সেটা গ্রেডিং, বিপির মেজার অনুযায়ী আমাদের গ্রেডিং। তো গ্রেড অনুযায়ী হচ্ছে আমরা আগে দেখি যে প্রাইমারি হাইপার টেনশন না সেকেন্ডারি হাইপার টেনশন, তার কোনো কমপ্লিকেশন ডেভেলপ হয়েছে, টেস্টগুলো হয়ে গেল। সেখান থেকে আমি যদি দেখি যে তার সেকেন্ডারি কোনো কারণ, ধরো কিডনি রোগের জন্য তার প্রেশার, তাহলে আমাকে কিডনি রোগটা ট্রিট করতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম
সেখানে হচ্ছে হাইপার টেনশনের জন্য অত মেডিসিন কিছু লাগবে না, আগে কিডনি রোগটা যদি আমি ঠিক করে দিই তাহলে প্রেশারের ওষুধ নর্মাল হয়ে যাবে।
হুম। প্রেশার আবার নর্মাল হয়ে যাবে।
বা ধরো এই যে নাক ডাকা বা ওএসএস এর সমস্যা, তো যার হচ্ছে নাক ডাকা সমস্যাটা আমি হচ্ছে গিয়ে একটা ট্রিটমেন্টের মাধ্যমে ঠিক করে দিলাম, তার প্রেশারের ওষুধ লাগবেই না।
লাগবে না।
তো এই ব্যাপারটা আছে। এবার ধরো কোনো কিছু পাওয়া গেল না, প্রাইমারি হাইপার টেনশন, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের মেডিসিন দিয়ে ট্রিট করতে হয়, হাইপার টেনশনের মেডিসিন দিয়ে ট্রিট করতে হয়, হাইপার টেনশনের কন্ট্রোলে রাখতে হয় যাতে পরবর্তীকালে কমপ্লিকেশন, মানে ধরো এই যে যেটা বললাম হার্ট অ্যাটাক বা স্ট্রোক এগুলো না হয়, বা নার্ভের সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা এগুলো না হয়, সেটা কন্ট্রোলে রাখতে হয়।
আচ্ছা। হুম হুম।
এইখানে একটা ব্যাপার চলে আসে যে কত বিপি থাকলে হচ্ছে কি আমার ট্রিটমেন্টটা ঠিকঠাক আছে বুঝব, সেটা হচ্ছে বয়সের উপর ভ্যারি করে।
ঠিকঠাক আছে।
যদি ধরো কারো 60-এর নিচে বয়স আছে, তাহলে তার ক্ষেত্রে বিপি আর অন্য শুধু প্রেশার ছাড়া আর কিছু নেই, তাহলে তার ক্ষেত্রে আমার বিপি টার্গেট হচ্ছে 120/80 রাখতে হবে, কারণ ওটা তার বয়সে নর্মাল বিপি।
আচ্ছা আচ্ছা। নর্মাল।
ওটাই আমাকে টার্গেট করতে হবে। তার যদি 130/80 থাকে, তখন অনেক ডাক্তার বলবে যে প্রেশার ঠিকই আছে, কিছু করার দরকার নেই, কিন্তু সেটা ভুল। ওই 130/80 তার বয়সের জন্য নর্মাল নয়, সেটার জন্য তার বডিতে এফেক্ট হবে।
আচ্ছা,
তারপর কিন্তু ধরো 60-এর বেশি কারো আছে, এবার 60 মানে আমি একদম ডট 60 সেরকম বলছি না, আশেপাশে অবভিয়াসলি দেখতে হবে পেশেন্টের। তো এবার 60-এর ওপরে যদি ইন জেনারেল 60-এর ওপরে যদি থাকে তাহলে তার ক্ষেত্রে সেটা 130/80। আবার যদি ধরো কারোর যদি প্রেশারও আছে, তার সাথে সুগারও আছে, ডায়াবেটিসও আছে, তাহলে তার ক্ষেত্রে আবার কাট অফটা চেঞ্জ হবে।
কাট অফ।
এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল পেশেন্টের ক্ষেত্রে আমরা ডিসাইড করি।
আচ্ছা,
তবে ইন জেনারেল ট্রিটমেন্টের জন্য আগে দেখতে হয় যে অন্য কোনো কারণে হাইপারটেনশন হচ্ছে না, যদি সেটা হয় সেটার ট্রিটমেন্ট, যদি প্রাইমারি হাইপারটেনশন হয় তাহলে প্রেশারের ট্রিটমেন্ট এবং সেটার জন্য পার্টিকুলার বিপি টার্গেট অনুযায়ী ট্রিটমেন্টের মেডিসিন আমাকে দিতে হবে।
ট্রিটমেন্টে মেডিসিন দিতে। ধন্যবাদ ডক্টর হিমেল কুমার মোদক স্যারকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য। আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য। আর আপনারা যদি চান ডক্টর হিমেল কুমার মোদকের অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর UpkaR প্ল্যাটফর্মটি আপনারা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে।
Thank you অডিয়েন্সদের এবং UpkaR টিমকে আমার তরফ থেকে। যেমন বললো, আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনারা UpkaR-এর থ্রুতে নিতে পারেন। আমার চেম্বারগুলো মোস্টলি নর্থ কলকাতায় আছে। নর্থ কলকাতায় টালায় হেলথ পয়েন্ট এবং শ্যামবাজার 5 পয়েন্টে নবজীবন হসপিটাল, এই দুটো আমার মেইন চেম্বার। এছাড়া সাউথের দিকে যারা থাকেন তাদের জন্য বেহালাতে ভাইব হেলথ কেয়ার বলে আমার চেম্বার আছে। ডিটেলসগুলো আপনারা UpkaR অ্যাপে পেয়ে যাবেন, যেটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। Thank you UpkaR টিমকে এবং আপনাদের।